This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বন্ধুরা, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজকে একটা অমানবিক ঘটনা, যে ঘটনাটা আমাদের পশ্চিমবাংলায় ঘটেছে, সেই ঘটনাটা নিয়েই আজকে আমার মূলত এই ভিডিওটা। আমরা হিউম্যান বিংস অর্থাৎ মানুষ যেন পশুর থেকেও দিনের দিন খারাপ হয়ে যাচ্ছি। তার কারণটা হচ্ছে পশুদের মধ্যে দেখবে কোনো কেউ একটা বিপদে পড়লে সে উদ্ধার করতে, রেস্কিউ করতে না পারুক, কারণ তার হয়তো সেই এবিলিটি নেই, কিন্তু সে পাশে গিয়ে সঙ্গে মুখে অথবা তার ওখানে বসে অনেকটা রকমের কান্নাকাটি করে বা আবেগপ্রবণ হয়ে তার যে ভাষা, পশুদের ভাষা, সেভাবে চেষ্টা করে তাকে রেস্কিউ করার, যদিও সে হয়তো পারে না, অপারগ থাকে। কিন্তু আমরা মানুষ পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ জীব, আমাদের বুদ্ধিমত্তা থেকে শুরু করে সমস্ত কিছু আমাদের সব থেকে ডেভেলপমেন্ট হাই, এবং আমাদের নিজস্ব বুদ্ধিমত্তার বলে আমরা সায়েন্স টেকনোলজি এতটা উন্নতি করেছি যে আমরা চাঁদ থেকে শুরু করে এবং মঙ্গল গ্রহের সমস্ত জায়গায় আমরা গেছি। তা সত্ত্বেও কিন্তু আমাদের যে বিবেক, মনুষ্যত্ব, সেটা যেন আমরা দিনের দিন হারিয়ে ফেলেছি। যত আমরা ফিফথ জি অর্থাৎ ফিফথ জেনারেশন ব্যবহার করি, আমরা যতই উন্নতির দিকে এগিয়ে চলি, এআই যতই ইউজ করি, হ্যাঁ, তবুও কেন আমরা যেন মনুষ্য সত্তা, মনুষ্যত্ব, সেটাকে যেন আমরা দিনের দিন ভুলে গিয়ে আমরা পশুর থেকে অধমে পরিণত হচ্ছি। কেন এই কথাটা বলছি বন্ধুরা? তোমরা জানো আমাদের সকলকে প্রত্যেকদিন কাজের ক্ষেত্রে বা যে কোনো কর্মের ক্ষেত্রে বা যে কোনো দরকারে আমাদের বাইরে বেরোতে হয়, এবং এই বাইরে বেরোলে আমরা যে বাড়িতে ফিরবো কিনা সেই গ্যারান্টি আমাদের থাকে না। কারণ আমরা রাস্তাঘাটে বিভিন্ন গাড়ি ঘোড়া কত কিছুতে চড়ি এবং কর্মস্থলে যাই বা কোনো কাজে যাই, সেক্ষেত্রে দুর্ঘটনা কবলেও অনেকে পড়ে থাকি বা অনেক কিছু হতে পারে সেক্ষেত্রে। হুম, এরকম একটা দুর্ঘটনা ঘটেছিল, সেটা হচ্ছে তোমাদের পাকুড়িয়া হাওড়া, হাওড়া পাকুড়িয়া ব্রিজের উপরে এক ব্যক্তি আহত অবস্থায় মোটরসাইকেলে যাচ্ছিল কর্মস্থলে বা কোনো জায়গায়, তো সেখানে হয়তো গাড়ি ধাক্কা মেরে দিয়ে চলে যায়। তো সেই আহত অবস্থায় প্রায় পঁয়তাল্লিশ মিনিট সেখানে পড়েছিল। পাশে লোকে কাজ করছে, পাশ দিয়ে লোক যাচ্ছে, লোকটা কাতরাচ্ছে, মানে তার জীবন বাঁচানোর জন্য। হ্যাঁ, আমরা এতটা অমানুষ, আমাদের মধ্যে মনুষ্যত্বহীন, মনুষ্য মানে আমাদের মানুষের আত্মা বলে কোনো কিছু নেই। সেই পঁয়তাল্লিশ মিনিট কাতরানো ব্যক্তিকে কেউ ধরেনি। তারপরে এক ব্যক্তি পুলিশে ইনফর্ম করে, পুলিশ আসে, সেখানে নিয়ে যায়। আচ্ছা, সব ব্যাপারে কি পুলিশই দায়িত্ব নিয়ে বসে রয়েছে যে পুলিশকে সব কিছু করতে হবে? সে মানে গভর্নমেন্টের স্যালারি পায়, তাহলে স্যালারি তো সমস্ত ডিপার্টমেন্টের লোকরাই পায়, সব কিছু পুলিশকেই করতে হবে। আমাদের মানে সমাজের সামাজিকতা বলতে আমাদের কোনো জিনিস নেই এবং আমাদের সোসাইটির প্রতি কোনো কর্তব্য নেই, সব কিছু পুলিশ করবে।
পুলিশ আসলো, তারপরে তাকে নিয়ে যাওয়া নিয়ে যাওয়া হলো হসপিটালে চিকিৎসার জন্য। সে বাঁচবে কিনা ঠিক নেই, কারণ এতক্ষণে প্রায় পঁয়তাল্লিশ মিনিট একটা লোক যদি গুরুতরভাবে অ্যাক্সিডেন্ট হয়ে থাকে, রক্তক্ষরণ হয়, কত কিছু মেডিকেল টার্ম রয়েছে, সেগুলো ফেলিওর করলে সে ব্যক্তিটা আর বাঁচে না বন্ধুরা। এরকম দেখা যাচ্ছে কলকাতা নয়, আমরা জানি আগে কলকাতাকে ইনহিউম্যান ভাবতাম, তার কারণটা হচ্ছে কি কলকাতার মানুষরা একে অপরকে দেখতে পায় না, মানে ভাই ভাইকে দেখতে পায় না। এক ফ্ল্যাটে ডাকাতি হচ্ছে বা চুরি হচ্ছে, অন্য ফ্ল্যাটে দেখছে, দেখে দরজা জানালা বন্ধ করে চুপচাপ রয়েছে, যে পুলিশকে ইনফর্ম করবে তাও করবে না। এমনকি এক ফ্ল্যাটে যদি কেউ অসুস্থ হয়, অন্য ফ্ল্যাটের লোক হয়তো জানলো, দেখেও তাকে ধরবে না, এবং কেউ মারা গেলে উকি ঝুঁকি মারবে কিন্তু যাবে না। কিন্তু গ্রাম বাংলার দিকে বন্ধুরা, আমি তো গ্রামের ছেলে, এখন আমাদের সেই মানবিকতা রয়েছে। রাস্তায় কেউ পড়ে গেলে আমরা এখনো পর্যন্ত ছুটে গিয়ে লোকটাকে ধরি। এবং সবথেকে বড় কথা হচ্ছে কি, গ্রাম বাংলার যে সমস্ত ছেলেদেরকে টালটুবাজ ছেলে বলা হয় বা ভবঘুরে বলা হয়, ওরাই একমাত্র মানুষ বন্ধুরা। তার কারণ তুমি দেখবে পাড়ায় পড়শিতে দেখবে খুব একদম শিক্ষিত জেন্টেলম্যান, মানে গভর্নমেন্ট সার্ভিস করুক বা ইঞ্জিনিয়ার হোক বা ডাক্তার হোক, যাই কিছু whatever, it doesn't matter, ম্যাটারটা হচ্ছে কি সে হচ্ছে মানুষ আগে। কিন্তু তারা দেখবে ভদ্রলোকরা কোনো জায়গায় কোনো একজন ব্যক্তি অ্যাক্সিডেন্টে পড়ে রয়েছে, সে পাশ দিয়ে রাস্তা কাটে চলে যাবে, তাও ধরবে না বন্ধুরা, কারণ তাকে পুলিশের ঝামেলা যেতে হবে, এই সমস্ত কিছু। আরে পুলিশের ঝামেলা যেতে হবে কেন? সুপ্রিম কোর্ট টোটালি পুরো অর্ডার দিয়ে দিয়েছে, এবং যে যে রাস্তায় যদি কেউ আহত ব্যক্তিকে ধরে এবং সে যদি মারা যায়, তাহলে সেক্ষেত্রে সেই জন্য দায়ী হবে না এবং তার জেল টেল কিচ্ছু হবে না, এটা সুপ্রিম কোর্টের রায় দেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে তবুও আমরা ধরি না কেন, আমাদের মধ্যে মানবিকতা নেই বন্ধুরা। আজকে যে ব্যক্তিটি, এই যে ঘটনাটা হাওড়ায় হাওড়াতে ঘটেছে আর কি, সেক্ষেত্রে এই মোটরসাইকেল মানে মোটরসাইকেলিস্ট আর কি বা মোটরসাইকেল চালক আর কি, সেই ব্যক্তিকে কেউ ধরলো না, পঁয়তাল্লিশ মিনিট পরে পুলিশকে খবর দেয়, পুলিশ আসে, তারপর ধরে, হ্যাঁ, তারপর তাকে নিয়ে যাওয়া হয় এবং সে বেঁচে গেছে বা মানে বেঁচে আছে কিনা জানি না, ভগবানের কাছে প্রার্থনা করে তার জীবন ভগবান যাতে ফিরিয়ে দেয়। কিন্তু এরকম অনেক ঘটনা রয়েছে। কলকাতায় আমরা দেখেছি যে একটা মানে বোরকা পরা মাতা, সে তার সন্তানকে নিয়ে যাচ্ছে স্কুলে, একটা গাড়ি এসে তাকে ধাক্কা দিয়ে দেয়, সেই মাতা ওখানেই পড়েছিল, কেউ তাকে ধরেনি বন্ধুরা, ভাবা যায়? এমন ধরনের পুরো নৃশংস ঘটনাগুলো আমরা দেখতে পাই, যেটা এখন কলকাতার দিকে বা শহরতলির মধ্যে ছিল। এই যে হাওড়ায় ঘটনা ঘটেছে, এখন থেকে গ্রামের দিকে হয়ে যাচ্ছে। তার কারণটা হচ্ছে কি, আমরা অত্যাধিক পরিমাণে নিজেদেরকে মানে স্ট্যান্ডার্ডাইজেশন মনে করছি প্রথমত, তার ফলে আমরা মানবিকতা ভুলে যাচ্ছি। আমরা ভাবছি কি যে আমরা মডার্ন টেকনোলজির মধ্যে দিয়ে বসবাস করছি, মানে আমরা মডার্ন হয়ে গেছি। আরে সেটা না, আমাদেরকে তো সেই মাটির তৈরি মানে শাক, মাটির মধ্যে মাটির তৈরি সবজি থেকে শুরু করে সমস্ত কিছু খেতে হবে। সে মাটির থেকে তৈরি হওয়া উৎপন্ন হওয়া শাক সবজি খেয়ে আমাদের প্রাণ বেঁচে থাকবে। তাছাড়া তুমি যতই মডার্ন হও, যাই কিছু হও, তুমি যেখানেই চলে যাও, যেখানে বাস করো, তোমাকে মাটির তৈরি ফসল খেয়ে বসবাস করতে হবে। তাই কিসের মডার্নাইজেশন? যেখানে মনুষ্যত্ব থাকে না, মানুষ হয়ে মানুষকে দেখবো না, তাহলে সেখানে কোনো মডার্নাইজেশন তো কোনো কাজে লাগে না। আজকে যারা পাঁচ পাশ কাটিয়ে চলে যাচ্ছেন, দেখছেন না, মানে অ্যাক্সিডেন্ট হচ্ছে আপনার সামনে পড়ে রয়েছে, চটপট করে কাতরাচ্ছে, যে লোকটা বেঁচে যেতে পারে, সেও কারোর বাবা মা অথবা ভাই বোন, যাই কিছু বলুন, হুম, সেও কারো বাড়ির সন্তান। কিন্তু আপনি যখন দেখছেন না, পাশ কাটিয়ে চলে যাচ্ছেন, দ্বিতীয় দিন যখন আপনার পরিবারের কেউ বা আপনিও ওই ঘটনা দুর্ঘটনার কবলে পড়বেন, তখনও কিন্তু আজকে যে স্বার্থান্বেষী লোকগুলো আপনার পাশ দিয়ে ঘুরে চলে যাবে, আপনাকে দেখবে না, তখন কিন্তু আপনি ফিল করতে পারবেন এই জ্বালাটা, যে হ্যাঁ, আমরা যদি স্বার্থন্বেষী হয়ে যাই, তাহলে আমার জন্য, আমি যদি স্বার্থপর হয়ে থাকি, আমার জন্য কিন্তু স্বার্থপরতা করতে অন্যজন বসে রয়েছে। তাই সেক্ষেত্রে সবাইকে হাম্বল রিকোয়েস্ট করব, আপনারা মনুষ্যত্ব বজায় রাখুন, মানুষ হন আগে, এবং যত বড় কাজই থাকুক, যাই কিছু থাকুক, রাস্তাঘাটে যে অ্যাক্সিডেন্ট বা কোনো মানে মুমূর্ষু রোগী বা যে কিছু হেল্পের প্রয়োজন, সবাই একে অপরকে সাহায্য করুন, তবেই কিন্তু আমাদের সমাজ বাঁচবে, বাঁচবে, এই পৃথিবী বাঁচবে, এই দেশ বাঁচবে। নাহলে কিন্তু আমাদের সমাজ, সোসাইটি কোনো কিছুই বাঁচবে না। কারণ আমরা যদি ক্রুয়েল বা নিষ্ঠুর হয়ে যাই, এই নিষ্ঠুরতাই আমাদের মানব জাতিকে ধ্বংস করে দেবে। তো বন্ধুরা, ভিডিওটা আজকে একটুখানি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।